মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই। আমার কিন্তু পুঁই শাক খেতে দারুণ লাগে, জানো তো। তোমরা যারা মঙ্গলবারের ব্লগটা দেখেছো তারা কিন্তু নিশ্চয়ই জানো আমি পুঁই শাক বানিয়েছিলাম। তো প্রথমেই কিন্তু পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমার আবার একটু শাক পাতা হলে বেশি ভালো লাগে, ডাটা ডাটা ভালো লাগে না। আর সবজি দিয়েছিলাম আলু, কুমড়ো আর বেগুন, সেগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরেই কিন্তু তেল গরম করে তাতে কিন্তু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি প্রথমেই কিন্তু সবজিগুলো দিয়ে নিয়েছিলাম। তারপরে শাকটা দিয়েছিলাম। তারপরে শাকে একটু নুন দিয়ে সেটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করেছিলাম। আমি কিন্তু পুঁই শাকটা নিরামিষভাবেই করেছিলাম, যদিও এটা চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, মাছের তেল দিয়ে খেতে ভালো লাগে, মাছের মাথা দিয়ে খেতে ভালো লাগে। ওদিকে শাকটাকে একটু মজতে দিয়েছিলাম ঢাকা দিয়ে, আর এদিকে কিন্তু সর্ষে আর পোস্তটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। আমি সর্ষে পোস্ত দিয়ে পুঁই শাক করি। তোমরা যারা যারা এরকমভাবে করে খাওনি তারা কিন্তু অবশ্যই করে খেও, খেতে কিন্তু দারুণ লাগে। যখনই শাকটা দেখো সেদ্ধ হয়ে এসছে, এদিকে কুমড়ো বেগুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তখন একটু হলুদ দিয়ে এটাতে নাড়াচাড়া করে নিয়েছিলাম। নাড়াচাড়া করে তারপরে খানিকক্ষণ বাদে কিন্তু সর্ষে আর পোস্তর পেস্টটা আমি দিয়ে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে একটু জল দিয়ে ঘুরিয়ে কিন্তু সেই জলটুকু, অল্প জলটুকু দিয়েছিলাম, কারণ শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়েছিল। এইভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যেহেতু শাক, শাকে তো একটু মিষ্টি দিতেই হয়, ওই জন্য একটু নাড়াচাড়া করার পর আমি কিন্তু একটু মিষ্টিও দিয়েছিলাম। আর আমি কিন্তু পুরো রান্নাটাই করেছিলাম মিডিয়াম আঁচে, কারণ বেশি আঁচ থাকলে না শাকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমার পুঁই শাকটা তো রেডি হয়ে গেছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যত পাশে থাকবে আমি কিন্তু ততই ভিডিও দিতে আর আগ্রহী হব। এক বাটি তুলে কিন্তু মাকেও দিয়েছিলাম। তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।